অতিরিক্ত মহাপরিদর্শক আইজি পদসহ পুলিশের বড় রদবদল হয়েছে। দুটি আলাদা প্রজ্ঞাপনের মাধ্যমে বিসিএস পুলিশ ক্যাডারের মোট পঁচিশ জন কর্মকর্তা বদলি ও পদায়ন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন নিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে দুটি প্রজ্ঞাপন জারি করা হয়। এই প্রজ্ঞাপনে একজন অতিরিক্ত মহাপরিদর্শক ও এগারো জন উপমহা উপমহাপরিদর্শককে পুলিশ কমিশনার ডিসি হিসেবে দায়িত্ব পালন করবে। জেলাগুলো হচ্ছে রংপুর, কুমিল্লা, সিলেট, কুষ্টিয়া, পটুয়াখালী, বরগুনা, বগুড়া, ফেনী, পাবনা, যশোর, মাদারীপুর, টাঙ্গাইল, নীলফামারী ও সুনামগঞ্জ। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে।